আমরা অনেকটা দূর চলে আসলাম, দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি সবাই মিলে।
বলে
তাই মরারে ভয় পাইনি ওই দিন।
তখন ওই চিন্তা হয়নি।
আর আমি ঈশিতা আর আমি,
তোমার চালাক তো।
ঈশিতা গেছে গ্রামের বাড়ি, আর আমি গেছি বর্ধমান। ওর মাও মারতে পারবে না, আমার মাও মারতে পারবে না। বাড়ি গিয়ে সাত খুন মাপ ভুলেই তো যাবে, তখন আর মারার জোশটা থাকবে না, মারার মানে
আচ্ছা, হ্যাঁ
ইন্টারেস্ট থাকবে না,
স্পিডটা থাকবে না। তুমি ভালো লাগে না কিন্তু থাকবে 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 থাকবে
এখানে একটা শিব মন্দির আছে, দেখছেন?
দেখেছি দেখেছি।
ডান দিকে একটা শিব মন্দির করছে।
মারার স্পিডটা থাকবে না।
বালির ট্যাগ। হ্যাঁ, এই
হ্যাঁ, এইবারই পবিত্র আছে।
দেখো কিরকম বালির ট্যাগ করা।
এগুলো স্টপ করে রেখেছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম আর একখানা মন্দিরে। সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুরা, এই মন্দিরটি সম্পূর্ণটাই দামোদর নদীর বুকে অবস্থিত। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটির ভেতরে কত সুন্দর লাইটিংয়ের কারুকার্য করা আছে। তো কেমন লাগছে মন্দিরটি প্লিজ তোমরা কমেন্টে জানাবে।
বাচ্চা তখন খুব ছোট ছিল, ওদের নিয়ে আসতাম সাইকেলে চাপাইয়া, এসে দুজনে এখানে শুয়ে থাকতাম।
বন্ধুরা দেখো এখানটা আবার একটা শিব মন্দিরও আছে।
একটা দেড়টা বাজতো না, চাপাই নিয়ে চলে যেত। বেলা দুপুরবেলা, সকালে নেই।
এদিকে তো শিব বালি, এদিকে হচ্ছে নদী, হচ্ছে নদী।
বান দিয়ে এসেছি আমরা, তো সোজা বান দিয়ে এসেছি,
তো বন্ধুরা এখানটা দেখো একটা কি সুন্দর তুলসী মন্দির।
আবার এইবার কেটে যাবো।
এই মন্দিরটা সম্পূর্ণটাই আলাদা। আমাদের কোন দিকে যাবে?
যাওয়ার আসার অনেক রাস্তা আছে,
এটা আর একখানা মন্দির।
বাড়ির কাছ থেকে ঘুরে আসলাম। আমরা তো বাড়ির কাছ থেকে আসলাম।
এটা হচ্ছে আর একটা মন্দির। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, টাটা। তো দেখা হবে অন্য কোনো একটা ভ্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আলু।